আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের এই ইনকিউবেটি ইনকিউবেটরটি হলো আশি ডিমের ইনকিউবেটর। তো আমাদের এই মাসের ইনকিউবেটরের ভিতর প্রায় উনআশিটি ডিম ছিল। তো সবগুলো ডিমের ভিতরে বাচ্চা পড়ছিল প্রায় পঁচাত্তরটা, চার পিস নষ্ট হয়েছিল। তো পঁচাত্তরটার থেকে আমাদের লাস্ট তিন দিন বাকি ছিল। তবে তিন দিন পর আমাদের বাচ্চাগুলো ফোট্টো বের হয়ে যেত। তবে তিন দিনের লাস্ট তিন দিন অতিরিক্ত গরম পড়ার কারণে আমাদের ডিমের ভিতর ডিমের ভিতরে কিন্তু বাচ্চা সবগুলো মারা যায়। তবে দু একটা বার হয়েছিল, আরও বাছাই করে আরও অনেকগুলো বাচ্চা ফেলে দিছি। তো এখানে দেখতে পারছেন একটা বাচ্চা বের হয়েছিল কোনো রকম, সেটাও কিন্তু মারা গেছে। একটা বাচ্চা কোনো রকম বের হয়েছিল, সেটাও কিন্তু মারা গেছে। প্রিয় দর্শক দেখতে পারছেন খুবই দুঃখজনক ঘটনা, আজকে আমার অনেক কষ্ট লাগতেছে। তো দেখেন সবগুলো ডিম নষ্ট হয়েছে। এখান থেকে আমি আরও বাছাই করে প্রায় বিশ থেকে তিরিশ পিস ডিম ফেলে দিয়েছি। তবে এক মেশিন ডিম নষ্ট হতে আমি অনেক কষ্ট পেয়েছি, অনেক লস হয়েছে আমার। তো দর্শক বিন্দু, আপনারা যারা ইনকিউবেটর চালান না কেন আপনারা একটু সতর্ক থাকবেন। এই গরমের ভিতরে আপনাদের মেশিনটা দুপুর টাইম বারোটা থেকে তিনটা পর্যন্ত আপনার মেশিনটা খুলে রাখবেন, লাইন দিবেন না, এমনকি ফ্যানে তুলে রাখবেন বা আপনার সাঁইত্রিশের উপরে যাতে তাপমাত্রা না ওঠে এমন একটা নিরাপদ জায়গায় রাখবেন, যাতে আপনার ডিমগুলো নষ্ট না হয়। দর্শকবিন্দু, আজ এ পর্যন্ত কি আর কি বলবো, বলার ভাষা পাইতেছি না। দর্শকবিন্দু ধন্যবাদ। কিন্তু দেখেন আমরা এখানে ডিমগুলো কিন্তু প্যাকেটিং করছি, আমরা আরও কিছু ডিম ফেলে দিছি। তো আপনাদেরকে দেখাবো যে আমাদের ডিমের ভিতরে কিন্তু বাচ্চা জমছে প্রত্যেকটা ডিমের ভিতরে। তো আপনাদের দিয়ে একটা ব্যাঙ্গে দেখাই, নাহলে আপনারা হয়তো বিশ্বাস করবেন না। ধরেন দর্শকবিন্দু, এই যে দেখতে পাচ্ছেন ভিতরে বাচ্চা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চা, প্রত্যেকটার ভিতরে এরকম বাচ্চা আছে, এরকম প্রত্যেকটার ভিতরে বাচ্চা আছে, প্রত্যেকটার ভিতরে। তো এখন এগুলো আমরা মাটির ভিতরে পুঁতে দিব, কারণ তো জীবাণু ছড়াইতে পারে। তো চলুন অফার।